আপনার ফোনে আসা প্রতিটি কল অন্যজন ম্যানেজ করছে বা অন্যজন শুনতে পাচ্ছে, আপনি জানেন কি? চলুন কিভাবে চেক করবেন যে আপনার ফোনে আসা প্রতিটি কল রেকর্ড অন্য কেউ শুনছে কিনা। প্রথমে ডায়াল প্যাড ওপেন করবেন, এরপর এখান থেকে ডায়াল করবেন star hash two one hash, এরপর ডায়াল করবেন। এখানে নিচে দেখুন কল ফরওয়ার্ডিং লেখা আছে এবং ভয়েস not forward লেখা আসছে। তার মানে আমার এই নাম্বারটি কারোর সাথে কল ফরওয়ার্ডিং করা নেই বা আমার ভয়েস রেকর্ডটি অন্য কেউ শুনছে না। যদি অন্য কেউ শুনে থাকে, যদি কল ফরওয়ার্ডিং লেখা থাকে, তাহলে সেটা কিভাবে ক্যান্সেল করবেন। এরপর মোবাইলের ডায়াল প্যাড থেকে ডায়াল করবেন double hash double zero two hash, এরপর ওই সিম থেকে ডায়াল করবেন, তাহলে আপনার ফোনের সকল কল ফরওয়ার্ডিং ক্যান্সেল হয়ে যাবে।